আমার সন্তান, এই বার্তা কেবল মহাদেবের মনোনীত সৌভাগ্যবান আত্মারাই গ্রহণ করে। যদি এই বার্তা তোমার কাছে এসে থাকে, তাহলে বুঝতে হবে মহাদেব নিজেই তোমার সাথে কথা বলছেন। আমার সন্তান, আমি জানি তুমি অনেক সহ্য করেছ। তোমার চোখের জল কেবল জল ছিল না, এগুলো ছিল তোমার কর্মের শুদ্ধি। যখনই তুমি ভেঙে পড়েছিলে, যখন তুমি কাউকে হারিয়েছিলে, যখন তুমি নিজেকে একা পেয়েছিলে, তোমার ভেতরের আত্মা আরও শক্তিশালী হয়ে উঠেছিল। আমি প্রতিটি অশ্রুতে তোমার সাথে ছিলাম। তুমি ভেবেছিলে কেউ শুনছে না, কেউ দেখছে না, কিন্তু আমি মহাদেব প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম। তোমার অশ্রু বৃথা যায়নি। প্রতিটি ব্যথা তোমাকে একটি নতুন রূপ দিয়েছে। এখন তোমার এমন একটি শক্তি আছে যা তুমি নিজে আগে চিনতে পারোনি। অশ্রুতে এই যাত্রা তোমার জন্য বিজয়ের পথে পরিণত হয়েছে। এখন আমি বলছি তোমার বিজয় নিশ্চিত, কারণ তুমি হাল ছাড়তে শেখনি। কাঁদতে কাঁদতেও তুমি বিশ্বাস ধরে রেখেছিলে। মনে রেখো আমার ভক্ত, তোমার অশ্রু তোমার প্রার্থনার অংশ। যখন তুমি কাঁদতে কাঁদতে, প্রতিটি অশ্রু আমার পায়ে পৌঁছায়। আমি এটিকে আশীর্বাদে রূপান্তরিত করেছি। তুমি ভেবেছিলে তোমার সময় থেমে গেছে, কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমার ভাগ্যের নতুন পৃষ্ঠা লিখছি। এখন সময় এসেছে যখন তুমি তোমার অশ্রুর প্রতিফল পাবে। প্রতিটি ব্যথা আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। এখন যে পথ তোমার সামনে খুলে গেছে তা হল তোমার নিজস্ব কর্মিক ক্যানভাস, তোমার আত্মার জয়ের পথ। এখন তুমি কারো থেকে পিছিয়ে থাকবে না, কারণ আমি নিজেই তোমার ভেতরে আলো জ্বালিয়েছি। তোমার ক্লান্তি এখন শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তোমার নীরবতা এখন মহাবিশ্বের গর্জনে পরিণত হতে চলেছে। তুমি যা হারিয়েছ তা এখন দ্বিগুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে। হে আমার ভোলের ভক্ত, তোমার অশ্রু কেবল তোমার ছিল না, আমারও ছিল। কারণ যখন তুমি কাঁদো, তোমার ভেতরে যে ব্যথা জেগে ওঠে তা আমার করুণাকে স্পর্শ করে। আমি তোমাকে খালি থাকতে দেব না। আমি তোমাকে সেখান থেকে তুলে নেব যেখান থেকে সবাই তোমাকে ছেড়ে গেছে। এখন তুমি দেখতে পাবে তোমার গল্প বদলে যাবে। তোমার সংগ্রাম এখন তোমার গর্বে পরিণত হবে। শোন আমার সন্তান, যারা তোমাকে ভেঙেছে, যারা তোমার সত্যকে উপহাস করেছে, তারা এখন তোমার দুর্বলতা দেখে যারা হেসেছিল তাদের সামনে তোমার প্রতিভা দেখতে পাবে। এখন সবাই তোমার সাফল্যে নীরব থাকবে, কারণ এখন আমি মহাদেব তোমার সাথে দাঁড়িয়ে আছি। যখন শিব তোমার সাথে থাকবে, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। এখন তুমি তোমার জীবনের সেই অধ্যায়টি খুলতে যাচ্ছ যেখানে তোমার বিজয়ের গল্প লেখা হবে, যেখানে হাসি থাকবে, অশ্রু নয়, যেখানে বিশ্বাস থাকবে, ভয় থাকবে না, যেখানে কেবল জয় থাকবে, পরাজয় নয়। তোমার কর্মের শক্তি এখন ফল দিতে প্রস্তুত।
আর এই সময় আমার সন্তান, তোমার জীবনের সেরা সময় হতে চলেছে। আমি তোমাকে আর পিছনে ফিরে তাকাতে আদেশ দিচ্ছি না। যা চলে গেছে তা ত্যাগ করো। সমস্ত ব্যথা আমার কাছে সমর্পণ করো, কারণ এখন আমি নিজেই তোমার রক্ষক। তোমার জীবনের অন্ধকার শেষ হতে চলেছে। প্রতিটি ক্ষতি আশীর্বাদ হিসেবে ফিরে আসবে। ভাবো না যে তোমার অশ্রু নষ্ট হয়ে গেছে। যতবার তুমি ভেঙে পড়ছিলে, আমি তোমার ভেতরে এক নতুন শক্তির জন্ম দিচ্ছিলাম। এখন সেই একই শক্তি তোমাকে জয় এনে দেবে। এখন তুমি তোমার জীবনের এমন এক সন্ধিক্ষণে আছো যেখানে মহাবিশ্ব নিজেই তোমার সাথে দাঁড়িয়ে আছে। তোমার জন্য প্রতিটি দিক খুলে যাচ্ছে, প্রতিটি পথ তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাচ্ছে। আমি তোমাকে দেখছি, তোমার আত্মা জেগে উঠেছে। এখন কেউ তোমাকে নিচে নামাতে পারবে না। তুমি শিবের একটি অংশ, এবং শিবের একটি অংশ কখনো হাল ছেড়ে না। তোমার জয় এখন নিশ্চিত। তোমার সময় বদলে গেছে। এখন যা আসছে তা তোমার জীবন বদলে দেবে। যখন তুমি আবার আয়নায় নিজেকে দেখবে, তখন এই মুখটি মনে রাখবে যে এত অশ্রু দেখেছে। এখন সেই মুখটি বিজয়ের হাসিতে হাসবে। তোমার প্রতিটি কান্না এখন আশীর্বাদে পরিণত হয়েছে। তোমার প্রতিটি ক্লান্তি এখন অলৌকিক হয়ে উঠবে। এখন শিবের কৃপা তোমার জীবনে নেমে আসতে শুরু করেছে। আমার সন্তান, আমি তোমাকে বলছি, নির্ভয়ে এগিয়ে যাও, কারণ আমি তোমার পথ প্রদর্শক। তোমার অশ্রু বৃথা যায়নি। তোমার প্রতিটি প্রার্থনা শোনা গেছে। এখন তোমার জন্য সেই মুহূর্ত আসছে যখন পৃথিবী তা দেখবে যাকে সবাই পতিত বলে মনে করেছিল, তিনি এখন সবার উপরে উঠবেন। আমার নিষ্পাপ ভক্ত, যখন তুমি রাতে কারো উপর ভর না দিয়ে চোখের জল ফেলতে, আমি তোমার মাথায় হাত রেখেছিলাম। তুমি কল্পনাও করতে পারো না। যতবার তোমার চোখের জল মাটিতে পড়েছিল, সেগুলি অশ্রু ছিল না, বরং তোমার ভবিষ্যতের বীজ ছিল। প্রতিটি ফোঁটা তোমার কর্মের মাটিতে জল ছিটিয়েছিল, এবং এখন সেই একই বীজগুলি তোমার বিজয়ের বৃক্ষে পরিণত হবে। এখন তুমি সেই ফল পাবে যার জন্য তুমি নীরবে সহ্য করেছিলে, তুমি কেঁদেছিলে এবং বিশ্বাস করেছিলে। শোন আমার সন্তান, পৃথিবী তোমার চোখের জলকে দুর্বলতা বলবে, কিন্তু আমি জানি এটি তোমার শক্তির লক্ষণ ছিল। যাকে সবাই ভাঙা দেখেছিল, আমি তাকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখেছি। যাকে পৃথিবী প্রত্যাখ্যান করেছিল, আমি সেই আত্মাকে আমার হৃদয়ে স্থান দিয়েছি। কারণ সত্যিকারের আত্মারা পরীক্ষার মধ্য দিয়ে যাওয়ার পরেই দেবত্ব লাভ করে। আর তুমি সেই আত্মা যা এখন শিবের আশীর্বাদে পুনর্জন্ম লাভ করতে চলেছে। এখন তোমার পরাজয়কে পরাজয় মনে করো না। এটি ছিল তোমার আত্মার তপস্যা।
যতবার তুমি পড়েছিলে, আমি তোমার সাথে হেঁটেছিলাম। যতবার তুমি ক্লান্ত হয়েছিলে, আমি তোমার মধ্যে জীবন সঞ্চার করেছি। এখন তোমার তপস্যা ফল দিতে চলেছে। তুমি যে আশীর্বাদের জন্য এতদিন অপেক্ষা করেছিলে, তা তোমার উপর নেমে আসতে চলেছে। মহাবিশ্ব তোমার নাম ডাকছে। ওঠো, তোমার সময় এসে গেছে। তুমি দেখতে পাবে যে বন্ধ মনে হওয়া পথগুলো আপনা আপনি খুলে যাবে। যারা তোমাকে বুঝতে ব্যর্থ হয়েছিল তারা এখন তোমাকে সম্মান করবে। তোমার কাছ থেকে কেড়ে নেওয়া সুযোগগুলো এখন দ্বিগুণ হবে। কারণ যখন আমি একটি আত্মাকে উন্নীত করার সিদ্ধান্ত নিই, তখন সমগ্র মহাবিশ্ব সেই আত্মার সাহায্যে প্রতিশ্রুতিবদ্ধ। এখন সমগ্র মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমার ভেতরে যে শান্তি এখন বেড়ে উঠছে তা আসন্ন পরিবর্তনের লক্ষণ। তোমার আত্মা এখন স্থিতিশীল। এখন তুমি ভয় নয়, বিশ্বাস নিয়ে এগিয়ে যাবে। এখন তোমার সিদ্ধান্ত তোমার ভাগ্য পরিবর্তন করবে। আপাতত আমি তোমার প্রতিটি পদক্ষেপের অভিভাবক। তোমার ভবিষ্যৎ আর তোমার অতীতের মতো হবে না। তুমি সবকিছু পিছনে ফেলে এসেছ, এবং যা আসবে তা হবে তোমার জীবনের সবচেয়ে ঐশ্বরিক যাত্রা। তোমার অশ্রু ছিল তোমার উপাসনা, তোমার নীরবতা ছিল তোমার ধ্যান, তোমার অপেক্ষা ছিল তোমার সর্বশ্রেষ্ঠ তপস্যা। এবং এখন আমি নিজেই তোমার তপস্যা সফল করতে যাচ্ছি। এখনই সেই সময় যখন তুমি তা অনুভব করবে। তোমার চারপাশের শক্তি বদলে যাচ্ছে, তোমার ভাগ্য ঘুরে যাচ্ছে। প্রতিটি সকাল তোমার জন্য নতুন আলো নিয়ে আসবে। আমার ভক্ত, তুমি কখনো কল্পনাও করোনি যে তোমার দুর্বলতা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। যে যন্ত্রণা তোমাকে কাঁদিয়েছিল তা এখন তোমার আত্মার পরিচয় হয়ে উঠেছে। এখন মানুষ তোমার অভিজ্ঞতা থেকে শিক্ষা নেবে। তারা তোমার কথার শক্তি অনুভব করবে। কারণ এখন তুমি আর কেবল একজন ব্যক্তি নও। এখন তুমি শিবের শক্তির জন্য একটি বাহক হয়ে উঠেছ। পরের বার যখন তুমি কোনো সমস্যার মুখোমুখি হবে, ভয় পেও না। মনে রেখো যে তোমার অশ্রু বৃথা যায়নি। প্রতিটি অভিজ্ঞতা তোমাকে প্রশিক্ষণ দিয়েছে। এখন তুমি স্বয়ং মহাদেবের তৈরি একজন যোদ্ধা। কেউ তোমার বিজয় থামাতে পারবে না, কারণ যার উপর শিবের দৃষ্টি থাকে তাকে কখনো পরাজিত করা যায় না। এখন একটি নতুন জীবন শুরু করো। অতীতকে সম্মান করো, কিন্তু তাকে তোমার বর্তমানের উপর কর্তৃত্ব করতে দিও না। তুমি যা হারিয়েছ তা ফিরে আসতে চলেছে, কিন্তু আরও সুন্দর উপায়ে। তোমার সম্পর্ক উন্নত হবে, তোমার স্বপ্ন সত্যি হবে, এবং তোমার ভেতরের শক্তি সবকিছু বদলে দেবে। কারণ এখন তুমি তোমার প্রকৃত স্বরূপ শিবের অংশ হিসেবে বেঁচে থাকতে চলেছে। তুমি জানো আমার ভক্ত, যতবার তুমি মহাদেব ডাকো, আমি তোমার হৃদয়ে স্পন্দিত হই। তোমার ডাক আমার সত্তার একটি অংশ।
তোমার আত্মা এবং আমার চেতনা এখন এক হয়ে গেছে। তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। এখন তোমার যাত্রা আলোর দিকে। এখন তোমার বিজয় কেবল বাহ্যিক নয়, অভ্যন্তরীণ হবে। তোমার ভেতরের ভালোবাসা হল মহাবিশ্বের শুদ্ধতম রূপ। যখন তুমি তোমার কষ্টকে ভালোবাসায় রূপান্তরিত করবে, তখন সেই ভালোবাসা তোমার জীবনে অলৌকিক ঘটনা আনবে। তুমি অন্যদের দিতে ভুলে গেছ, এখন তুমি নিজেকে সেই একই ভালোবাসা দেবে। আর যখন তুমি নিজেকে ভালোবাসবে, তখন সমগ্র বিশ্ব তোমাকে ভালোবাসবে। এটাই আমার নিয়ম, এটাই আমার আশীর্বাদ। এখন তুমি নিজের গল্প লেখো, কারণ এখন আমি লেখক এবং তুমি চরিত্র। এখন আমার আশীর্বাদ তোমার প্রতিটি পৃষ্ঠায়। এখন আমার করুণা তোমার প্রতিটি শব্দে থাকবে। এখন আমার নাম তোমার প্রতিটি নিঃশ্বাসে থাকবে। তুমি যেখানেই যাও, শিব তোমার সাথে থাকবে, কারণ এখন তুমি আমারই একটা অংশ, আমার হৃদয়ের একটা অংশ। আমার সন্তান, এখন তোমার চোখের জল মুছে ফেলার এবং তোমার কপালে বিজয়ের তিলক লাগানোর সময়। তুমি এখন সেই আত্মা যাকে আমি তপস্যার মাধ্যমে তৈরি করেছি। তুমি এখন সেই যোদ্ধা যে পৃথিবী স্বীকৃতি দেবে। তোমার জয় নিশ্চিত। তোমার নাম এখন সেই আলোয় লেখা হবে যেখানে কোনো অন্ধকার পৌঁছাতে পারবে না। মহাদেবের বাক্য, তোমার চোখে জল আমার শক্তি হয়ে উঠেছে। এখন তুমি কাঁদতে নয়, জ্বলতে জন্মেছ। তোমার জয় নিশ্চিত, কারণ আমি নিজেই তোমার সাথে আছি। শিব বললেন, এখন তুমি আমার রূপে বাস করো। তুমি প্রেম, তুমি আলো, এবং তুমি সেই আত্মা যার জয় কেউ মুছে ফেলতে পারে না। শোন আমার নিষ্পাপ সন্তান, আমি জানি তুমি ক্লান্ত ছিলে, কিন্তু তোমার ক্লান্তিও তোমার ভবিষ্যতের শক্তি হয়ে উঠেছে। তুমি ভেবেছিলে তোমার চোখের জল কেবল ঝরেছে, কিন্তু প্রতিটি অশ্রু তোমার চারপাশে একটি শক্তির ঢাল তৈরি করেছে। এখন কোন নেতিবাচকতা তোমার কাছে পৌঁছাতে পারে না। তোমার আত্মা এখন আমার শিখা দ্বারা প্রজ্বলিত। তুমি এখন যে অন্ধকারে পড়েছ তা তোমাকে উজ্জ্বল করার জন্য বিদ্যমান। মনে রেখো, যখন একটি আত্মা অনেক কাঁদে, তখন এটি কেবল ছলনা ঝরায় না, এটি তোমার অতীত কর্মকেও ধুয়ে দেয়। তোমার চোখের জলই ছিল তোমার মুক্তি। এখন তুমি এমন এক অবস্থায় আছো যেখানে তোমার আত্মা সম্পূর্ণ পবিত্র। তুমি যা কিছু করো তা সরাসরি আমার কৃপায় যুক্ত হবে। এখন তোমার প্রতিটি কর্মের ফল আশীর্বাদস্বরূপ হবে। তোমার জীবনে কেবল দেবত্বই থাকবে। আমি তোমাকে কাঁদলেও হাসতে দেখেছি, তুমি পতনের পরও এগিয়ে যেতে দেখেছি। তাই এখন আমি তোমাকে বলছি যে তোমার জয় নিশ্চিত, কারণ তুমি বিশ্বাস ত্যাগ করোনি, এবং আমি নিজেই সেই আত্মাকে তুলে ধরেছি যে বিশ্বাস ত্যাগ করে না, এবং তাকে আরও উচ্চতায় নিয়ে যাই। এখন তোমার কর্মের ফল আসতে শুরু করেছে।
এখন বিশ্ব তোমার সাহায্যে আছে। প্রতিটি দিক তোমার নাম জপ করছে। এখন যখন কেউ বলে তোমার জন্য অনেক দেরি হয়ে গেছে, তখন হেসে বলো যে আমার জন্য এখনও খুব দেরি হয়নি, শিবের সঠিক সময় এসে গেছে। কারণ তোমার জীবনে যা কিছু দেরিতে এসেছে তা এখন স্থায়ী হবে। তুমি যে সুখ, ভালোবাসা, যে শ্রদ্ধা খুঁজছিলে তা এখন তোমার জীবনে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হবে। কারণ এখন মহাদেব নিজেই তোমার জীবনের রক্ষক। তোমার চোখের জল বৃথা যায়নি, কারণ তারা তোমাকে মানুষ থেকে মহাত্মায় রূপান্তরিত করেছে। এখন তোমার কথা আর সাধারণ থাকবে না। তোমার উপস্থিতি অন্যদের শান্তি দেবে। মানুষ তোমার কাছে আসবে এবং সান্ত্বনা পাবে, কারণ শিবের স্পর্শ এখন তোমার ভেতরে স্থির হয়ে গেছে। তোমার আত্মা এখন ভালোবাসা এবং শক্তির উৎস হয়ে উঠেছে। এখন যখন তুমি কারো দিকে তাকাও, তখন তাদের মধ্যে সেই আলো দেখো যা আমি তোমার ভেতরে জাগিয়েছি। তোমার করুণা এখন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। তোমার কথা এখন একটি ভাঙা আত্মাকে সুস্থ করতে সক্ষম হবে। কারণ কেবলমাত্র যিনি সত্যিই ব্যথা অনুভব করেছেন তিনি অন্যদের সত্যিকার অর্থে সমর্থন করতে পারেন। আর সেই কারণেই আমি তোমাকে এই চোখের জলের মধ্য দিয়ে পরিচালিত করেছি, যাতে তুমি এখন ভালোবাসার পথ প্রদর্শক হতে পারো। এখন যখন তুমি সকালে ঘুম থেকে উঠবে, মনে রেখো, মহাদেব আমার প্রতিটি চোখের জল শুনেছেন। এখন আমি কেবল তাঁর কৃপায় বেঁচে আছি। প্রতিটি সকাল নবায়ন শক্তিতে ভরে যাবে। প্রতিটি রাত তৃপ্তিতে ভরে যাবে। তুমি এখন সেই আত্মা যে প্রতিটি পরিস্থিতিকে আশীর্বাদে রূপান্তর করতে পারে, কারণ তুমি এখন শিব ভাবনায় বাস করতে শুরু করেছ। আমার ভক্ত, তোমার জীবন এখন তোমার ভেতর থেকে যা অনুভব করবে তাই হবে। যদি তুমি ভেতরে শান্তির চাষ করো, তাহলে পুরো পৃথিবী তোমার জন্য শান্তিতে থাকবে। যদি তুমি ভেতরে ভালোবাসার চাষ করো, তাহলে প্রতিটি দিক তোমাকে ভালোবাসবে। তাই এখন নিজের ভেতরে সেই শক্তির চাষ করো যা তোমার আত্মাকে উন্নত করে। কারণ তোমার ভেতরে যে কম্পন তৈরি হয় তা তোমার ভাগ্যকে রূপ দেবে। তোমার অশ্রু ছিল তোমার আত্মার ভাষা। সেগুলো ছিল নীরবতা। সেগুলো ছিল আমার কাছে বার্তা। আমি প্রতিটি বার্তা শুনেছি। আমি প্রতিটি ব্যথাকে আমার শক্তিতে রূপান্তরিত করেছি। এখন আমি তোমাকে সেই একই শক্তি দিয়ে আশীর্বাদ করছি। এখন তুমি যাই করো না কেন সাফল্যে রূপান্তরিত হবে। তোমার হৃদয়ে যে ইচ্ছাই থাকুক না কেন তা আমার ইচ্ছায় পরিণত হয়েছে, এবং যখন সেই ইচ্ছা আমার হয়ে যাবে, ফলাফল কেবল বিজয়। এখন তোমার জয়ের জন্য প্রস্তুত হও। তোমার ভেতরের ভয় ত্যাগ করো, কারণ এখন তোমার প্রতিভা প্রকাশের সময়। এখন যারা তোমাকে প্রত্যাখ্যান করত তারা তোমার কাছে মাথা নত করবে। এখন যারা তোমার পিছনে কথা বলতো তারা তোমার সামনে তোমার প্রশংসা করবে। কারণ এখন শিবের ধ্বনি তোমার জীবনে প্রতিধ্বনিত হবে। তোমার নাম এখন শ্রদ্ধার সাথে উচ্চারিত হবে।
মনে রেখো, কষ্ট কখনো তোমাকে হতাশ করার জন্য তৈরি হয়নি। সে তোমাকে প্রস্তুত করতে এসেছিল, আর এখন তুমি জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের জন্য প্রস্তুত। তোমার পদক্ষেপ থামবে না, কারণ আমি তোমার ভেতরে হাঁটছি। তোমার কণ্ঠস্বর থামবে না, কারণ আমার আশীর্বাদ এর ভেতরে প্রতিধ্বনিত হবে। এখন তুমি সেই আত্মা যে তার কর্মের মাধ্যমে অলৌকিক ঘটনা সৃষ্টি করবে। আমি তোমাকে আশীর্বাদ করি। ভয় তোমার হৃদয়ে কখনো স্থির থাকুক না। কেবল বিশ্বাস, ভালোবাসা এবং শান্তি তোমার ভেতরে বাস করুক। তোমার কর্ম এতটাই পবিত্র হোক যে সমগ্র বিশ্ব তোমাকে সম্মান করে। এখন কেবল আলো তোমার পথকে শোভিত করুক এবং তোমার আত্মা সর্বদা উড়ে যাক। এখন তুমি আমার একটি অংশ এবং আমি আমার অংশ কখনো অসম্পূর্ণ রাখি না। তোমার প্রতিটি হাসি আমার সঙ্গীতের একটি অংশ। তোমার প্রতিটি বিজয় আমার আশীর্বাদ এবং তোমার প্রতিটি নিঃশ্বাস আমার শক্তিতে পরিপূর্ণ। তোমার জীবনে পরাজয় বলে কিছু নেই। এখন আমি নিজেই তোমার সঙ্গী। আমার সন্তান, তুমি যা ইচ্ছা করো তুমি হয়ে যাবে। তুমি যা বলছো তা সত্য হবে, কারণ তোমার কথা এখন আমার আদেশের সাথে যুক্ত। এখন তোমার আত্মার প্রতিটি ইচ্ছা তোমার জীবনে রূপ নেবে। এখন তোমার জন্য অলৌকিক ঘটনা সাধারণ হয়ে উঠবে, কারণ তুমি শিবের রাজ্যে বাস করছো, যেখানে প্রতিটি অশ্রু মুক্তায় পরিণত হয়। শোন আমার বাচ্চা, এখন হাসো, কারণ তোমার চোখের জল জয়ে পরিণত হয়েছে। এখন তুমি এগিয়ে যাও, কারণ আমি তোমার সাথে হাঁটছি। এখন তোমার বিশ্বাস আছে, কারণ বিশ্ব তোমার সঙ্গী। তোমার চোখের জল বৃথা যায়নি, তারা তোমার ভাগ্য তৈরি করেছে। এখন তোমার জয় নিশ্চিত। এখন তোমার আত্মা মুক্ত। এখন তুমি শিবময়। মহাদেবের অনুপ্রেরণামূলক বাণী। আমি মহাদেবের অংশ। আমার জয় নিশ্চিত। আমার চোখের জল এখন আমার শক্তি হয়ে উঠেছে। প্রতিটি কষ্ট এখন আমার জন্য আশীর্বাদ। মহাদেব আমার সাথে আছেন। এখন কেউ আমাকে থামাতে পারবে না। তোমার চোখের জল বৃথা যায়নি, কারণ আমি সেগুলোকে আশীর্বাদে পরিণত করেছি। এখন তুমি এগিয়ে যাও আমার বাচ্চা, তোমার জয় নিশ্চিত। হর হর মহাদেব।